২০২৪-২৫ অর্থ বছরে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ভালো বাজেটের ভালো প্রচেষ্টাগুলোর বাস্তবায়ন। আমরা জানি যে করের এক বড় ধরনের একটা বৃদ্ধি প্রক্ষেপণ করা হয়েছে, সেটার জন্যে এনবিআরকে বেশ অনেকগুলো নির্দেশনা দিয়েছেন অর্থমন্ত্রী, বেশ কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে গভর্নমেন্টের। এই পুরো ব্যাপারটাই করা হয়েছে করের হার খুব একটা না বাড়িয়ে, কিছু কিছু ক্ষেত্রে কর্পোরেট করের হার যেমন কমানো হয়েছে, সরকারকে ধন্যবাদ এই করের হার হ্রাস করার জন্যে। এবং অনেকগুলো ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যেখানে আপনার শুল্ক পদ্ধতিতে যেমন বিভিন্ন জায়গায় যেমন ইন্টারমিডিয়েট গুডস এবং যেগুলো দেশীয় উৎপাদন হয় এরকম বিভিন্ন জিনিসের ক্ষেত্রে আসলে করের প্রোটেকশন বাড়ানো হয়েছে, যেটা আমরা স্বাগত জানাচ্ছি। প্রবৃদ্ধি নিয়ে ব্যাপারটা হচ্ছে আমরা মনে করি এটা সম্ভব, বাট সেটা সম্ভব করতে গেলে তো আসলে অনেক ধরনের ম্যাক্রো ইকোনমিক ইস্যুজ আছে, বৈদেশিক সিনারিও আছে। যেমন ধরেন আমাদের এক্সপোর্ট মার্কেট আসলে যদি ইউরোপ কিংবা আমেরিকার মার্কেট যদি ভালো না থাকে তাহলে আমাদের এক্সপোর্ট গ্রো করে না, এটা যেমন সত্যি। তেমনি আসলে আমাদের যে যেমন ধরেন আপনার যে ডলার মানে আমাদের বিওপি চ্যালেঞ্জ যেটা আছে, যে আমাদের ডলার সরবরাহ, রেমিটেন্স, এগুলো আসলে বিভিন্ন বৈদেশিক অর্থনীতি বিদেশি অর্থনীতির উপরে নির্ভরশীল। সো এই সমস্ত কিছু মিলিয়ে আবহাওয়া যদি প্রতিকূল না হয় তাহলে আমার ধারণা এটা আমাদের পক্ষে সম্ভব। এক্ষেত্রে একটা জিনিস বলতে হবে যে আমাদের যেই জিনিসটা আগেরবার বলছিলাম যে আপনার ইনভেস্টমেন্টের জন্য একটা বড় সোর্স হচ্ছে আমাদের ব্যাংকিং খাত, সেইখানে যদি আপনার তারল্য ঘাটতি থাকে তখন সেটা বাধাগ্রস্ত হবে।